চেষ্টা করছি রাত পার হলে যে দল ঘোষণা করবে তিনি তার আগে নিজে নিজে সেই মাঠে এসে সেই মাঠ পরিদর্শন করছেন হুমায়ুন কবিরকে দেখে রীতিমতো কর্মী সমর্থকরা স্লোগান দিচ্ছে সেই ছবি দেখানোর চেষ্টা করছে এবং আমরা কথা বলার চেষ্টা করবো তিনি কি বলছেন মানুষের প্রচন্ড ভাবে উৎসাহী আছে মানুষ আগামী কাল কি হতে যাচ্ছে এটা নতুন দল হচ্ছে এটা নিয়ে বিগত এক মাস ধরে গোটা বাংলার মানুষের কাছে চর্চাই ছিলাম আছি আগামী আগামীকাল ইনশাল্লাহ নতুনভাবে বাংলার রাজনীতি অনেক দল রয়েছে অনেক পুরনো দল জাতীয় কংগ্রেস রয়েছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তারা চৌত্রিশ বছরের শাসন চালিয়েছিল এই বাংলায় তারাও রয়েছে নতুন দল আইএসএফ তারাদেরও আবির্ভাব হয়েছে আবার একটা বাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টি আজকে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজনৈতিক দল যারা তিন তিনবার বাংলার ভারতবর্ষের শাসনে রয়েছে মোদীজির নেতৃত্বে তারা উনিশটা রাজ্য পরিচালনা করছে আগামী দিনে তাদের টার্গেট বাংলাকে দখল করা আর আমার টার্গেট তাদেরকে ক্ষমতা থেকে দূরে রাখা এবং বর্তমান শাসক দল যারা ক্ষমতায় আছে তিন তিনবার হ্যাট্রিক করে মুখ্যমন্ত্রীত্বের গদিতে বসে আছে তাদের দুর্নীতি স্বজন পোষণ তাদের যে অনিয়ম চাকরি বিক্রি করা আমাদের রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ না দেওয়া একটা আবাসন প্রকল্পের ঘর পেতে গেলে তাদের টাকা দিয়ে নাম লেখাতে হয় এক গাড়ি বালি কিনতে গেলে যা বাজার মূল্য তার থেকে বিশ হাজার টাকা পুলিশকে টাকা দিয়ে তারপরে সে বালি পাই কিনতে হয় এসব বহু আছে তাছাড়া আজকে আমার কাছে একটি তথ্য এসেছে যেটা মুর্শিদাবাদ জেলা পরিষদের একজন ডব্লিউবিসিএস অফিসার যিনি সচিব সেক্রেটারি তিনি ডাইরেক্ট একটা কন্ট্রাক্টরের কাছ থেকে তিনি টাকা নিয়েছেন প্রায় দেড় কোটি টাকা বেশ কিছু কাজের বিনিময়ে এছাড়াও তিনি অনলাইনে দশ থেকে বারো লক্ষ টাকা তার অ্যাকাউন্টে নিয়েছে তার প্রমাণ আমার কাছে আছে কালকে ডাস থেকে আমরা এসব প্রমাণ তুলে এরা যে দুর্নীতিগ্রস্ত প্রশ্রয় দিয়ে চলেছে ত্রিস্তর পঞ্চায়েত পৌরসভা এবং রাজ্যের শাসন ক্ষমতা যিনি চালাচ্ছেন তার প্রশাসনের একাংশ যে পুরোপুরি দুর্নীতিগ্রস্ত এবং আজকে তৃণমূল কংগ্রেসের সরকার আজকে তৃণমূলের কোনো নেতার হাতে কোনো ক্ষমতা নেই এমএলএদের হাতে ক্ষমতা নেই পঞ্চায়েতের প্রধানের কোনো গুরুত্ব নেই পঞ্চায়েত সমিতির সভাপতিদের কোনো গুরুত্ব নেই সমস্ত আধিকারিকরাই প্রশাসন চালায় একটাই পোস্ট বিরোধীরা বলে শুভেন্দুরা বলে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট সেটা আগামী কালকে থেকে আমিও মানুষের কাছে তথ্য দিয়ে তুলে ধরবো যে সত্যি একটাই পোস্ট বাকিরা সব ল্যাম্প পোস্ট তার আন্ডারে যারা আধিকারিক রয়েছে তারা সব কিছু সরকারি কোষাগার থেকে সুবিধা ফুয়েল, গাড়ি স্যালারি সব পাচ্ছে অথচ তাদের টেবিল মানি না দিলে বাংলার মানুষের সাধারণ মানুষের কোনো কাজ হয় না কি ল্যান্ড ডিপার্টমেন্ট কি পুলিশ ডিপার্টমেন্ট কি অন্য ডিপার্টমেন্ট দুর্নীতিতে ভরে গেছে এই দুর্নীতিগত সরকারের অপসারণ বা তাদের সরিয়ে দেওয়ার

কালকেই জয়েন করেছে আমার সঙ্গে হাত মিলিয়েছে কালকে ডা আছে তাকে তুলবো আরো অনেক বিজেপির কর্মী কালকে আমাদের নতুন দলে আসবে তৃণমূলের হাজার হাজার সাধারণ কর্মী যারা তৃণমূলকে ভোট দিয়ে তিনবারে মুখ্যমন্ত্রী করেছে অগণিত লক্ষ লক্ষ সাধারণ মানুষ কালকে আমার এই নতুন দলের সূচনায় উপস্থিত থাকবে এখানকার মানুষ বলছে আপনি যা আশঙ্কা করেছিলেন তার থেকে মানে দশ দশ লক্ষ মানুষ তার আশঙ্কা এই মাঠে জমা দেখুন সেটা কালকেই আপনারাও দেখতে পাবেন আমিও পরোক্ষ করব আমার থির বিশ্বাস মানুষ আমার সঙ্গে সঙ্গ দিবে আমি ন্যায়ের জন্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছতাভাবে আমরা জীবনযাপন করতে চাই উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে পাঠিয়েছেন আমরা বিবেকবান মানুষ হিসাবে পৃথিবীতে যে কটা দিন বাঁচবো সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই কোন অন্যায়ের সঙ্গে আপোষ করিনি করব না কোন অন্যায় কাজ সমর্থন করব না অন্যায়ের বিরোধিতা করব দুষ্টুদের কাছ থেকে দূরে থাকব স্বচ্ছতা নিয়ে আগামী দিন আমার দল চলবে আপনি বলেছেন মুর্শিদাবাদে বাইশটা কংগ্রেসকে দেবেন নটি আপনি দেবেন দেবেন রকম ধরনের কোনো কংগ্রেস এর সঙ্গে আপনারা হয় কোন নেতার সঙ্গে আমার কোনো আলোচনা করার প্রয়োজন নেই আমি ওপেন ফোরামে বলছি আপনাদের মিডিয়ার সমস্ত চ্যানেলকে বলছি যদি তারা সিপিএম মনে করে কংগ্রেস মনে করে আইএসএফ মনে করে যে তারা তিন জনই জোট করে সিপি কোন তিন মূলকে ক্ষমতাচ্যুত করতে পারবে তারা লড়ুক কোনো অসুবিধা না তারা তো সলতৌল জোট করেছিল তার কি রেজাল্ট হয়েছিল মানুষ ভুলে যায়নি একুশেও তারা জোট করেছিল সৈন্য পেয়েছে সিপিএম ও সৈন্য কংগ্রেস ও সৈন্য পরবর্তীকালে সাগর মুর্শিদাবাদের বাই ইলেকশনে বাইরনকে জিতেই ছিল সেই বাইরনকে তিন মাস কংগ্রেস ধরে রাখতে পারে আমি একটুকু বলতে পারি আগামী দিনে আমার যে নতুন দল সেই দলের প্রতীক নিয়ে যারা নির্বাচিত হবে তারা কারো কাছে আত্মসমর্পণ করবে না কোনো কিছুর বিনিময়ে কারো দলে যাবে না আমার নতুন দল সেই দলের আমি রাজ্যের চেয়ারম্যান বা সভাপতির দায়িত্ব পালন করব আমার পঁচাত্তর জন সহকর্মী স্টেট কমিটি কাল ডিক্লেয়ার করব এবং পশ্চিম মেদিনীপুরের জেলার সভাপতি ডিক্লেয়ার করব কাল বাকি প্রত্যেকটা জেলার জেলা সভাপতি তাদের কমিটি ব্লক কমিটি জেলা কমিটি রাজ্যের আরও কমিটিকে সম্প্রসারণ করা হবে আরো বাড়ানো হবে পরিধি এবং নির্বাচনের ময়দানে আমি ডাইরেক্ট শাসক দলকে চ্যালেঞ্জ করছি আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকার তুলাবাজে সরকার কয়লা চোরের সরকার বালি চোরের সরকার চাকরি বিক্রি করার সরকারটাকে পতন ঘটাবো বেশ কিছু মানুষ বলছেন রাজনৈতিক মহলে যে বাম কংগ্রেসের দিকে মানুষ এখন যাচ্ছেন সেই জন্য সেটাকে রোধ করার জন্য হুমায়ুন কৌশলকে দিয়ে এরকম কি আছে বাম কংগ্রেসের কটা প্রধান আছে কটা পঞ্চায়েত সমিতি আছে কটা জেলা পরিষদ আছে গোটা বাংলার মানুষ দেখছেন আমার কোনো দরকার করে না কারোর সাথে তলাই তলাই আন্ডারগ্রাউন্ডে কোনো রিলেশন রাখা হুমায়ুন কবির যা বলে সোজা সাপটা বলে যখন দরকার হয় তুলে ব্যাট মেরে ছক্কা আর না হলে বোল্ড আউট হয়ে বাড়ি ঢুকে অসুবিধা রাজনৈতিক দল যদি বিজেপি আর টিএমসি বিরোধী যেকোনো রাজনৈতিক দল আমার সঙ্গে আসতে চাইলে বা আমাকে ডাকলে তাদের সাথে বসতেও আমি রাজি আছি আমার কাছে আসলেও তাদের সঙ্গে বসতে রাজি আছি দরজা খোলা থাকছে আপনি কংগ্রেসও করেছেন তৃণমূল তৃণমূলও করেছেন এবং বিজেপিও একটা সময় বিজেপি ভোটে দাঁড়িয়ে ছিলেন তাহলে এখন আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূলকে বাদ দিয়ে যে কোনো দলের সঙ্গে হ্যাঁ আমার তো লক্ষ্য হচ্ছে পশ্চিম বাংলায় তো টিএমসি ক্ষমতায় আছে বিজেপি অপজিশনে আছে পঁয়ষট্টি জনের প্রথম যখন দু হাজার একুশে ভোট হয়েছিল এরা সাতাত্তরটা সিট পেয়েছিল আর আইএসএফ এর এক আটাত্তর এই যে আমাদের জনাব ফেয়াদ হাকিম বারবার বলেন বড়াই করে বলেন যে মুখ্যমন্ত্রী এই ছবি থাকলে সবাই তারা পার পেয়ে যাবে তো দু হাজার একুশে মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন আপনারা জানেন নিজের নন্দীগ্রামে ভোটে হেরেছিলেন তাহলে তার ছবি বাদ দিয়ে আরো সাতাত্তরটা বিজেপি আর একটা তাহলে আটাত্তরটা সিট তার বাইরে গেছিল তো তারপরে পৌরসভা ভোট হয়েছে পঞ্চায়েত ভোট হয়েছে লোকসভা ভোট হয়েছে লোকসভা ভোটে ডিফারেন্স কত বারোটা সিট পেয়েছে বিজেপি তারা দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে আর সিট পেয়েছে তৃণমূল কোটি লক্ষ ভোট পেয়েছে ডিফারেন্স কত এই ডিফারেন্সটা কোন জায়গায় নির্বাচনে দু হাজার একুশ সালে দুশো তেরো পেয়েছিল তৃণমূল কংগ্রেস আর সাতাত্তর পেয়েছিল বিজেপি একটা ভোটের ডিফারেন্স ছিল ক পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরা চুয়াল্লিশ পার্সেন্ট ধরেন আর এরা উনচল্লিশ পার্সেন্ট তাহলে পাঁচ ছ এর ডিফারেন্স ছিল একশোটা ভোটের ভিতরে পাঁচটা ছটা বেশি ভোট পেয়ে তৃণমূল জিতেছিল আর তৃণমূলের যে সরকার দুশো তেরো পেয়েছিল আমার কাছে হিসাব আছে দু সালে পঁয়ষট্টিটা সিট তৃণমূল জিতেছিল বিজেপি সেকেন্ড